પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
বোয়িং সিরিজের বিমান হল পৃথিবীর সবথেকে আধুনিক এবং বড় যাত্রীবাহী বিমান। এর ভেতরে আছে উন্নত প্রযুক্তি, শক্তিশালী ইঞ্জিন, স্বয়ংক্রিয় সিস্টেম, আরামদায়ক কেবিন, এমনকি বিমান টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় এই বিমানের মধ্যে সবথেকে কম ঝাঁকি অনুভূত হয়। কিন্তু সেই বিমানটি আকাশে ওড়ার মাত্র কয়েক সেকেন্ড পরই অকেজো হয়ে যায়। এটা সত্যি মেনে নেওয়া প্রায় অসম্ভব। দুই হাজার পঁচিশ সালের বারো জুন, ভারতের গুজরাটের Ahmedabad শহর, দুপুর প্রায় একটা আটত্রিশ মিনিট। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ওয়ান সেভেন্টি ওয়ান, যেটা Boeing seven eight seven eight Dreamliner মডেলের একটি বিমান, যা Ahmedabad থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বিমানে সব মিলিয়ে দুশো বিয়াল্লিশ জন মানুষ, এর মধ্যে দুশো তিরিশ জন যাত্রী আর বারো জন ক্রু মেম্বার। সামনে মাত্র নয় ঘন্টার পথ, তারপরই তারা সবাই লন্ডনে পৌঁছে যাবেন। কিন্তু বিমান ওড়ার মাত্র চল্লিশ সেকেন্ডের মধ্যেই সব বদলে যায়। হঠাৎ কন্ট্রোল টাওয়ারে ভেসে আসে এক বিপজ্জনক বার্তা, Mayday, mayday. Pilot captain Sumit Sabharwal তখন চেষ্টা করছেন বিমানটিকে নিয়ন্ত্রণে আনতে। তিনি জানান, ইঞ্জিনে কিছু অস্বাভাবিকতা দেখা যাচ্ছে, বিমানের ওজন ও কন্ট্রোল নিয়ে সমস্যা হচ্ছে। তারপর খুব দ্রুতই বিমানটি মাটিতে নেমে আসতে শুরু করে। ক্যাপ্টেন একদম শেষ পর্যন্ত বিমানটি কোনো খোলা জায়গায় অবতরণের চেষ্টা করেন, কিন্তু সময় ছিল খুব কম। মাত্র নব্বই সেকেন্ডের পর বিমানটি সোজা ধাক্কা খায় বিজে মেডিকেল কলেজের একটি হোস্টেল ভবনে। মুহূর্তের মধ্যে আগুন জ্বলে ওঠে। এই দুর্ঘটনায় মারা যান বিমানের দুইশো একচল্লিশ জন যাত্রী, ক্রু এবং ওই হোস্টেলের কিছু বাসিন্দা। বেঁচে যান শুধু একজন, ব্রিটিশ নাগরিক রমেশ বিশ্বাস। তিনি বসেছিলেন বিমানের ইলেভেন এ সিটে। বিশ্বাস জানান, উড়ার কিছুক্ষণের মধ্যেই বিমানে একটি প্রচণ্ড কাঁপুনি অনুভব করেন এবং তার মনে হচ্ছিল বিমানে বেশ বড়সড় কোনো ঝামেলা হচ্ছে। এরপর বিস্ফোরণের মুহূর্তে সিট বেল্ট খুলে নিচে লাফ দেন। তিনি প্রায় ছয়তলা বিল্ডিংয়ের সমান উঁচু থেকে লাফ দিয়েছিলেন, তারপর অজ্ঞান হয়েছিলেন। কিছুক্ষণ পর স্থানীয়রা এসে তাকে ধ্বংসাবশেষের নিচ থেকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়। এই দুর্ঘটনার খবর দ্রুত ভাইরাল হয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। বোয়িং কোম্পানির শেয়ার পড়ে যায় প্রায় সেভেন পার্সেন্ট, জিই অ্যারোস্পেসের শেয়ারের পতন হয় প্রায় ফোর পার্সেন্ট। ভারতের ডিজিসিএ অবলম্বে বোয়িং সেভেন্টি সেভেন বিমানকে পরীক্ষা করার নির্দেশ দেয়। উদ্ধার করা হয় ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডার। এগুলোর মাধ্যমে জানা যায় দুর্ঘটনার পেছনে কি ঘটেছিল। প্রথমে নানা রকম গুজব ছড়ায়, ইঞ্জিন ফেলিওর হয়েছে, কেউ কেউ আবার সাইবার হ্যাকিংয়ের কথাও বলে। কিন্তু পরবর্তীতে তদন্তের রিপোর্টে দেখা যায় দুর্ঘটনার প্রধান কারণ ছিল অন্য কিছু। বিমানে জ্বালানি ভর্তি করার সময় সাধারণত কত দূরত্ব যাবে, যাত্রীদের মালামালের ওজন ব্যালেন্স, আবহাওয়ার প্রভাব সবকিছু হিসাব করে ফুয়েল লোড করা হয়। কিন্তু এই বিমানে অনুমোদিত পরিমাণের চেয়ে অনেক বেশি পরিমাণে জ্বালানি লোড করা হয়েছিল। বিমানটি যখন রানওয়ে থেকে উপরে ওঠে তখন ইঞ্জিনের উপর যে চাপ পড়ে তা ছিল অস্বাভাবিক রকমের বেশি। এমনকি প্রতিটা ফ্লাইট ওড়ার আগে প্রতিটা পার্ট খুব নিখুঁতভাবে চেক করা হয়, কিন্তু এই বিমানের ক্ষেত্রে বিশেষ করে ইঞ্জিন সিস্টেম ও হাইড্রোলিক চেক ঠিকভাবে করা হয়নি।
ডান দিকের ইঞ্জিনে আগে থেকেই একটা মাইনর কম্প্রেসর সমস্যা ছিল, যা রিপোর্ট আগের ফ্লাইটেই লেখা হয়েছিল, কিন্তু সেটা মেরামত না করেই ফ্লাইট চালানো হয়। উড়ার পরপরই সেই সমস্যা বড় আকারে দেখা দেয়। অতিরিক্ত জ্বালানির ওজনের কারণে বাম দিকের ইঞ্জিনেও তীব্র চাপ পড়ে এবং মাত্র চল্লিশ সেকেন্ডের মধ্যেই দুটো ইঞ্জিন অকেজো হয়ে পড়ে। পাইলট শেষ চেষ্টা করেছিলেন বিমানটিকে পাশের খোলা মাঠে নামানোর, কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গিয়েছিল। বিমানের ওজন, গতি ও ভারসাম্য সবকিছু একসঙ্গে অকেজো হয়ে পড়ে। তাই তাকে বাধ্য হয়ে একটি মেডে বার্তা পাঠাতে হয়, যেটা বিমানের সর্বোচ্চ জরুরি সংকেত হিসেবে ধরা হয়। দুর্ভাগ্যজনকভাবে Air India one seventy one ফ্লাইটটি পড়েছিল এমন একটি আবাসিক এলাকায় যেখানে শত শত ছাত্রছাত্রী থাকতেন। ফলে শুধু বিমানেই নয়, হোস্টেলেও প্রাণহানির ঘটনা ঘটে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী হোস্টেলের অন্তত আটত্রিশ জন শিক্ষার্থী আহত ও নিহত হন। এই দুর্ঘটনার পরপরই ভারতের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ফুয়েল লোডিং, টেকনিক্যাল রিপোর্টিং এবং ফ্লাইট রিলিজ প্রসেস নতুন করে আপডেট করা হয়। এয়ার ইন্ডিয়াও তাদের ইন্টারনাল মেইনটেন্যান্স টিমকে রিভিউ করে এবং একাধিক কর্মীকে সাময়িক বরখাস্ত করে। এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় এক একটি ছোট ছোট অবহেলা, যেমন চেকলিস্ট এড়িয়ে যাওয়া বা অতিরিক্ত ফুয়েল লোড, এমনকি একটি ছোট স্ক্রু ঢিলা থাকাও হতে পারে একটা বড় দুর্ঘটনার কারণ। বোয়িং সেভেন্টি সেভেনের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করলেও মানুষের ভুল প্রযুক্তির সীমাবদ্ধতা স্পষ্ট করে দেয়।